সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের বর্তমান অবস্থা। ধান অনেকটাই পাকা ধরেছে, আর ধান পরিপুষ্ট হতে শুরু করেছে। আর জমির পানি অনেকটা নেমে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ জমিতে এখন পানি নেই, অনেকটাই পানি চলে গেছে। এ হচ্ছে ধানের বর্তমান অবস্থা। মাশাআল্লাহ, ধান ভালো ছড়া ধরেছে ধানের মধ্যে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এ হচ্ছে আখের বর্তমান অবস্থা, অর্থাৎ আখ অনেকটাই শেষ পর্যায়ে, বেশিরভাগ আখ শেষ হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ ভালো আখগুলো মোটামুটি শেষ হয়ে গেছে, আর অল্প কিছু আখ আছে, অর্থাৎ চার ভাগের, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ আখ বিক্রি হয়ে গেছে, আর এক ভাগ আখ বাকি রয়ে গেছে। আর আমাদের আশেপাশের যে জমিগুলো আছে, এগুলোতে এখনও ধান বের হয়নি, অর্থাৎ ধান বের হওয়ার উপক্রম। এই যে দেখেন, পাশের জমিগুলোতে এখনও ধান বের হয়নি, কিন্তু আমাদের ওই জমিটাতে মাশাআল্লাহ ধান বের হয়ে অনেকটা পাকা ধরে গেছে। এ হচ্ছে বিকেলবেলার সন্ধ্যার প্রকৃতি, সত্যি অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বলা হয় বাংলাদেশকে। পড়ন্ত বিকেল গোধূলির সময় অসাধারণ গ্রাম বাংলার প্রকৃতি। এ হচ্ছে দেশি জাতের আখ এগুলো, এগুলো যে অনেক সুস্বাদু এবং মিষ্টি। আর আপনাদেরকে কিছু আখ দেখাবো যেগুলো অনেক হাইব্রিড, অনেক লম্বা হয়। এগুলো সাধারণত নরসিংদীর বীজ। এই যে ওই আখগুলো দেখতে পারতেছেন, এটা অনেক লম্বা হয়। এগুলো নরসিংদী থেকে সংগ্রহ করা বীজগুলো অনেক লম্বা হয়। এগুলো স্বাদ, তবে আমাদের দেশি আখের মতো এতটা স্বাদ নয়। অত্যন্ত সুন্দর।
এটা হচ্ছে আমাদের গ্রাম, অপরূপ সৌন্দর্য, সবুজ শ্যামল গ্রাম। এই আখগুলো হচ্ছে হাইব্রিড জাতের আখ, অর্থাৎ অনেক লম্বা হয় এগুলো, আপনার 12 থেকে 14 ফিট সর্বনিম্ন, এত লম্বা এগুলো দেখতে পাচ্ছেন। আখ অর্থাৎ শেষ পর্যায়ে, অনেকটাই আখ কমে গেছে, আর ভালো আখ তেমন একটা নেই। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই আমাদের আখ ক্ষেত্রে, এই যে এখানে ওইখান পর্যন্ত, অর্থাৎ এই সকল আখ বিক্রি করা হয়ে দিছে সেগুলো। যে সাইডের আখগুলো দেখাই আপনাদেরকে, এগুলো কিছু লাল জাতের আখ আছে এই সাইডে। এই যে ধান ক্ষেত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ। আর ওইগুলো হচ্ছে বাড়ির পাশে ধনচে ফুল, আমার দাদার জমিটা। এই যে দেখেন, এই সাইডের আখগুলো অনেক অনেক লম্বা। এই যে আখগুলো হয়তো আলোর কারণে ভিডিওটা ভালো আসতেছে না, সন্ধ্যা হয়ে গেছে তো। এই আখগুলো অনেক সুন্দর। এই যে আপনাদেরকে আখগুলো দেখাচ্ছি, এখানে আখগুলো অত্যন্ত সুন্দর, মাশাআল্লাহ। এই আখগুলো দেখেন কত সুন্দর।